আমাদের সমাজে অনেকের উপরে হজ ফরজ, কিন্তু হজ করে না, ওমরা করে। হজ ফরজ, হজ করতে গেলে বর্তমানে 7 লাখ টাকা প্রায় খরচ, কিন্তু ওমরা করতে গেলে 1.5 লক্ষ টাকার মধ্যে সেরে যাচ্ছে। যেই ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে ওই ব্যক্তি ওমরা একবার কেন, যদি 1 কোটি বারও যদি ব্যক্তি যদি ওমরা করে, তারপরও তার উপর থেকে হজের বিধান মানসুখ হবে না। আর হজের সাথে ছেলের বিবাহের কোনো সম্পর্ক নাই, আমার হজের সাথে মেয়ের বিবাহের কোনো সম্পর্ক নাই, আমার হজের সাথে আমার বাড়ি করার সাথে কোনো সম্পর্ক নাই, আমার হজের সাথে জমি বিক্রি করার সাথে কোনো সম্পর্ক নাই। অনেকেই মনে করে হজ করতে হলে মনে হয় বাপের কিছু জমি বিক্রি করতে হবে, আমার নিজের কিছু জমি বিক্রি করতে হবে, আমার কিছু ভিটা বিক্রি করতে হবে, নচেত মনে হয় আমার উপর আমার হজ হবে না। না, এটা হচ্ছে ভ্রান্ত ধারণা। হজ করার জন্য হালাল টাকার দরকার, ব্যক্তির উপর হজ ফরজ হওয়ার দরকার। ব্যক্তি তার বাসা থেকে মক্কাতুল মুকাররমা পর্যন্ত যাবে, হজের সফর শেষ করবে, মক্কাতুল মুকাররমা থেকে আবার ব্যক্তি বাসায় আসবে। এই সময়টুকুন ব্যক্তির যদি খরচ থাকে এবং যেই কয়দিন ব্যক্তি বাহিরে থাকবে এই কয়দিন তার অধীনস্থ ব্যক্তিরা স্বাধীনভাবে সুখময়ভাবে জীবন যাপন করতে পারে, এই সামর্থ্যটুকুন যদি ব্যক্তির উপর থাকে তাহলে তার উপর হজ ফরজ। যেই ব্যক্তির উপর হজ ফরজ ওই ব্যক্তি হজ করতেই হবে, যেই নারীর উপর হজ ফরজ ওই নারী হজ করতেই হবে। অনেকেই মনে করে আমার স্বামীর সম্পদ থাকলে মনে হয় আমার উপর হজ ফরজ হবে। অনেক মায়েরা, অনেক বোনেরা তা মনে করেন যে আমার তো সম্পদ না, আমার স্বামীর সম্পদ থাকলে মনে হয় আমার উপর হজ ফরজ, আমার ছেলের যদি সম্পদ থাকে মনে হয় আমার উপর হজ ফরজ। না, স্বামীর যদি সম্পদ থাকে স্বামীর উপরে হজ ফরজ। স্বামী যদি স্ত্রীকে হজ করায় সেটা হবে দয়া। সন্তানের যদি সম্পদ থাকে সন্তানের উপরে হজ ফরজ। সন্তান যদি বাবা এবং মাকে হজে পাঠায় সেটা হবে দয়া। একজন নারীর উপরে হজ ফরজ হওয়ার জন্য হচ্ছে তার সম্পদ থাকতে হবে। আমাদের সমাজে অনেক মায়েরা আছে, অনেক বোনেরা আছে যে তার স্বামীর উপর হজ ফরজ হয় না, কিন্তু ওই নারীর উপরে হজ ফরজ হয়ে গেছে। কেন? কারণ ওই নারীর যে ব্যক্তিগত যে সম্পদগুলো আছে ওই সম্পদগুলোর কারণে ওই নারী তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে। তার স্বামী তাকে মোহরের সম্পদ দিয়েছে, তার স্বামী তাকে স্বর্ণ গহনা দিয়েছে, সে বিভিন্ন জায়গা থেকে হাদিয়া পেয়েছে, হাদিয়া পেয়ে পেয়ে, কারণ একজন নারীর কোনো খরচ নাই, একজন নারীর কোনো খরচ নাই, একজন পুরুষের খরচ। একজন পুরুষ তার স্ত্রীর খরচ দিতে হয়, তার মা বাবার খরচ দিতে হয়, তার সন্তানের খরচ দিতে হয়। একজন নারী কারোর খরচ দিতে হয় না, বরং ওই নারীর নিজের খরচ তার স্বামী বহন করে।